যাদের পিসি বা ল্যাপটপ ঘুরে বন্ধ হয়ে যায়, আমি তাদের জন্য সোজা একটি সাজেশন দেব, তো আপনারা নিজেরাই সার্ভিসিং করতে পারবেন। অবশ্যই আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, আপনারা নিজেরাই সার্ভিসিং করতে পারবেন। আজকে আমি সোজা একটি টিপস দেবো, আপনারা নিজেরাই সার্ভিসিং করতে পারবেন। যখন দেখবেন যে মাদারবোর্ডটি খুব ঠিকঠাক চলতেছে এবং ঘুরে বন্ধ হচ্ছে, তো প্রধানত হচ্ছে যে এর বেসিক ইনপুট আউটপুট আইসি, অর্থাৎ বেসিক ইনপুট আউটপুট সিস্টেম, অর্থাৎ বায়োস যে বলা হয়, বায়োস আইসিটি আপনারা তুলে আপনারা চাইলে আপনারা মেন বায়োসটি ফেলে দিয়ে ব্যাকআপ বায়োসটি লাগাই দিতে পারেন, কেননা একসাথে দুইটা বায়োস যায় না। আপনারা ব্যাকআপ বায়োসটি লাগিয়ে দেখবেন যে আপনার মেন বায়োসটি লাগানোর দরকার নেই, মেন বায়োসটি ফেলে আপনার ব্যাকআপ বায়োসটি লাগিয়ে দিবেন। তো এখানে সমস্ত প্রকার করছে, তারপরেও মাদারবোর্ডটি অন হচ্ছে না, তাই আমাদের কাছে ল্যাবটি নিয়ে আসছে। এই নিয়মে তারা দুবার ওকে করছে, এখন ওকে করার পরে আমাকে আবার পাঠিয়ে দিয়েছে, ভাগ্যক্রমে বায়োসের প্রবলেম হয়েছে। তো আমার কাছে ফ্লাশার রয়েছে, যে বায়োস প্রোগ্রামিং ফ্লাশার, তো সেখান থেকে আমি বায়োসটি ফ্লাশ করে নিয়েছি, নতুন একটি বায়োস, এবং আগের বায়োসটি আমি দেখেন যে আপনার তুলে ফেলাই দিচ্ছি। এখন মেন যে বায়োস, অর্থাৎ বায়োস লাগার ক্ষেত্রে ডটটা মানে 1 নাম্বার পিন এবং আইসির 1 নাম্বার পিন দেখে কিন্তু লাগাবেন। তো আমি কিন্তু এই যে সোজা হিসাব বায়োস আইসিটি, অবশ্যই একটি কমন সমস্যা হচ্ছে বায়োস একটি মাদারবোর্ডের কমন সমস্যা হয়ে থাকে, বিশেষ করে গিগাবাইটের মাদারবোর্ডগুলোর বায়োস প্রোগ্রাম ইরোর হয়ে যায় চলতে চলতে, অনেক সময় কম্পিউটার চলতে চলতে যে মাদারবোর্ডের যে আইসির যে প্রোগ্রামটা ইরোর হয়ে যায়, তখন কিন্তু বা আইসিটি প্রোগ্রাম হয় না, এবং বায়োস আইসিটি সম্পূর্ণ প্রোগ্রাম দ্বারা নিয়ন্ত্রণ হয়, এবং আইওআইসিটিও প্রোগ্রাম থাকে, আইওআইসির কাছেও প্রোগ্রাম থাকে। তো এই ধরনের এই যে আইসিটি, আমি ছোট্ট আইসিটি এটা আমি চেঞ্জ করলাম, 8 পিনের আইসি, 8 পিনের আইসি। আর অবশ্যই একজনের বায়োস, একটা বায়োস আপনারা বায়োস কীভাবে চেঞ্জ করবেন, 81-এর আপনার র্যাপ ভার্সন দেখে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, অন্য একটা বোর্ড থেকেও আপনারা লাগাইতে পারবেন। এবং র্যাপ ভার্সন দেখবেন যে র্যাপ লাগাবেন এটা হচ্ছে 3.30, র্যাপ ভার্সন হচ্ছে গিগাবাইটের S2PBH। তো এখান থেকে আমি নতুন একটি আইসি লাগাই দিলাম। তো এই ধরনের সমস্যাটা আপনারা নিজেরাই সলভ করতে পারবেন। তো যারা আমাদের ল্যাব থেকে যারা ভিডিও সচরাচর দেখেন এবং ফেসবুক পেজে দেখতেছেন, অবশ্যই আপনারা সরাসরি আমাকে, আমি হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি রয়েছে, যে কোনো সমস্যার কারণে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো। এই যে আইসিটি আমি লাগাইলাম, লাগানো পরিশেষে এখন আমি পরিষ্কার করব, পরিষ্কার করেই কিন্তু মাদারবোর্ডটি ওকে।
তো একটি ছোট্ট কাজের জন্য বোর্ডটি ফেলাই দিচ্ছেন। আপনাদের যাদের এই ধরনের সমস্যা, বায়োজের ম্যাক্সিমাম সমস্যা হয়ে থাকে, বায়োজের সমস্যা হয়ে থাকে, তো এই সমস্যার কারণে আপনারা বোর্ডটা কী করতেছেন, মাদারবোর্ডটা পুরো মাদারবোর্ডটা ফেলাই দিয়ে নতুন একটি মাদারবোর্ড নিচ্ছেন, সার্ভিস সেন্টারে নিয়ে যাচ্ছেন, আপনাদেরকে সাজেস্ট করলো যে ভাই আপনি নতুন একটি মাদারবোর্ড নেন। তো নতুন মাদারবোর্ডের দাম 9000 টাকা মাত্র। বায়োজ আইসিকে চেঞ্জ করতে কিন্তু বেশি টাকা লাগে না, বা আপনারা চাইলে যে গিগাবাইটের বোর্ডগুলো ডুয়াল বায়োস থাকে, আপনারা ব্যাকআপ বায়োসটিও লাগিয়ে দিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আপনারা নিজেরাও চেষ্টা করবেন। আর আমি পরিষ্কার করতেছি, অবশ্যই পরিষ্কার করবেন ভালোভাবে। আর স্ক্রিনে থাকার নাম্বারটি হোয়াটসঅ্যাপ, আপনারা বেশি কোনো টপিক চাইলে বা ভালো কিছু চাইলে আপনারা আমাকে কন্ট্যাক্ট করতে পারবেন, আমার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপে আপনারা সচরাচর নক করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেবো এবং হোয়াটসঅ্যাপে নক করবেন, নক করে আপনারা জানাইতে পারবেন। তো আমি সচরাচর যে ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো সার্ভিস করে থাকি। তো যাদের এই ধরনের সমস্যা, আমাদের দেখবেন যে ম্যাক্সিমাম আমরা সকল ধরনের মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো যাদের এই ধরনের সমস্যা তারা অবশ্যই হচ্ছে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন আমার নাম্বারে। এটা হচ্ছে না, আবার পাওয়ার কেবলটি ভালোভাবে লাগিয়ে দিইনি, ভালোভাবে লাগিয়ে দিই। তো যাদের কম্পিউটারের এই ধরনের সমস্যা ঘুরতেছে বন্ধ হচ্ছে, তো তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্টে, আমার কন্ট্যাক্ট নাম্বার, যে কোনো সমস্যা, শুধু ঘুরে বন্ধ হয় না, যে কোনো সমস্যা। আমার এটা পাওয়ার কেবলটা ভালোভাবে লাগানো হচ্ছে না, লুজ কালেকশন পাওয়ার নিচ্ছে না, এই যে পাওয়ার নিয়ে নিচ্ছে। এখন দেখবো যে আমার মাদারবোর্ডটি ডিসপ্লে দেয় কি না। তো এখন দেখা যাক যে আমার মাদারবোর্ডটি ডিসপ্লে আসে কি না। তো আমরা বায়োস আইসিটি চেঞ্জ করলাম, এই যে ডিসপ্লে চলে আসছে। ছোট একটি প্রবলেম, এটা আপনারা নিজেরাই সলভ করতে পারবেন। আর অবশ্যই ভিডিওটাই শেয়ার করে দিবেন এবং আপনাদের যারা কম্পিউটার ইউজ করেন তো শেয়ার করে রাখবেন, তো ভবিষ্যতে আপনাদের কাজে লাগবে। আর অবশ্যই যাদের যে মাদারবোর্ডে এই ধরনের সমস্যা, অবশ্যই আপনারা নকও করতে পারবেন, এছাড়া নিজেরাও সার্ভিসিং করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিও সচরাচর দেখেন। আমি প্রতিনিয়ত যে ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ডের সার্ভিসের ভিডিওগুলো দিয়ে থাকি, আর অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে থাকবেন। ধন্যবাদ সবাইকে।